হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই ভ্লগটা সব কিছুর থেকে আলাদা, মানে কি বলবো, আমার মানে মনটা ভেঙে গেল আজকে, তোমাদেরকে কি বলবো। তো মানে এটা আমার কেন, সমস্ত ইউটিউবারদেরই যদি এরকম হয়, এরকম ভুল করে থাকো তোমরা, তাহলে তোমাদেরও মনটা এইভাবেই ঠিক ভেঙে যাবে। তো এখন থেকেই তোমরা মানে ব্যবস্থা নিয়ে নাও, কারণ এখন থেকেই জেনে নাও কি করলে কোন কাজটা করলে কী রকম সফল পাবে না পাবে, যারা বিশেষ করে ইউটিউবে কাজ করো। তো আমি ইউটিউবে অনেক দিন ধরেই, 1.5 বছর হতে চললো, তো এই 1.5 বছর নয়, মিনিমাম 1 বছর, সরি, 1 বছর 2 মাস এরকম হবে। আমি 2023 সাল থেকে মানে ইউটিউবে কাজ করা শুরু করি, ইউটিউবে ভিডিও আপলোড দিতে থাকি। তো প্রথমে আমি বুঝতে পারি নাই কো, আমি অনেক প্রচুর ভুল করেছি। তো তোমরা এই ভুলগুলো যেন একদমই করবে না। তো আমি প্রথমে মানে আমি জানতাম না যে সব রকম ভিডিও পোস্ট করা যায় না। আমি প্রথমের দিকে গেমিং ভিডিও পোস্ট করতাম, গেমিং ভিডিও পোস্ট করতে করতে রান্নার ভিডিও পোস্ট করতাম, সাথে আবার রিলসও করতাম, আবার ভ্লগ ভিডিও, মানে সব রকম মিশিয়ে আমি করে ফেলেছিলাম। তো এরকম ভুলটা তোমরা কোনো দিনই যেন না করা হয়, কারণ এরকম করলে কোনো দিনই তোমাদের চ্যানেলটাকে Monitization করতে পারবে না। তো আমি যেই ভুলটা করেছি, আমি চাই তোমরা এই ভুলটা যেন কখনোই না করো। তো আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে এক বছরের মধ্যে। তো কিন্তু এক বছর হয়ে গেছে, তো এক বছরের মধ্যে আমার 4000 ওয়াচ টাইমটাও মানে হয়ে গেছিলো। তো হয়ে গেছে, আমি সেই আনন্দে অনেক খুশি ছিলাম। তো বাড়িতে সবাইকে আমি বলেছি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, আমার 1000 সাবস্ক্রাইব তো আগেই কমপ্লিট হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবের মানে 1000 থেকে বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে এখন। তো যাই হোক, কিন্তু বাড়িতে সবাই অনেক খুশি ছিল আমি যখন বলেছি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছে। কিন্তু তারপরে আমি আমার হাজব্যান্ডকে আমি প্রথম বললাম, হাজব্যান্ড যখন বাড়িতে এসে দেখলো, বলছে না এটা তো হবে না, কারণ এটা শর্টের ওয়াচ টাইম, শর্ট ভিডিওর ওয়াচ টাইম হয়েছে, লং ভিডিওর ওয়াচ টাইম হতে হবে। তো লং ভিডিওর ওয়াচ টাইম যদি না হয় তাহলে চ্যানেল Monitization করতে পারবো না। তো শর্ট ভিডিওর ওয়াচ টাইমে কোনো কাজ হবে না, কারণ ইউটিউবে শর্ট ভিডিওর ওয়াচ টাইম ধরা হয় না কো, লং ভিডিওর ওয়াচ টাইম আর লাইভের ওয়াচ টাইম এই দুটোই ধরা হয়। তো যাই হোক, আমি তারপরে যখন শুনলাম যে আমার চ্যানেলটা Monitization হবে না, তখন আমার মনটা খুবই মানে ভেঙে গেল, খুবই কষ্ট পেলাম আমি। তো হাজব্যান্ড তখন অফিসে ছিল, তো অফিস থেকে আমি তখন ফোন করে বলছি আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো হাজব্যান্ড বাড়িতে এসে দেখছে যে কই দেখি, আমাকে বললো দেখি। তো আমি তখন দেখাচ্ছি আমার ফোনটা, ইউটিউবটা, ওয়াইটি স্টুডিওটা খুলে, তখন দেখছি এটা শর্ট ভিডিওর ওয়াচ টাইম হয়েছে। তো আমাকে বলছে এই ওয়াচ টাইমে কোনো কাজ হবে না, এটা লং ভিডিওর ওয়াচ টাইম হতে হবে। লং ভিডিওর ওয়াচ টাইম হলে তবেই আমি চ্যানেলটাকে Monitization করতে পারবো এক বছরের মধ্যে। কিন্তু এক বছরের, আমি ভেবেছিলাম হয়তো এক বছর পরে হবে, কিন্তু হ্যাঁ ঠিকই ধরেছো তোমরা, এক বছর পরেও হতে হবে। কিন্তু এক বছর পর কি একটু একটু করে ওয়াচ টাইম কেটে নেওয়া হয়। যাই হোক বন্ধুরা, আমার মতো ভুল তোমরা কখনোই যেন করো না কো। শর্ট ভিডিওর ওয়াচ টাইম দেখে লং ভিডিওর ওয়াচ টাইম ভেবে Monitization করতে যেও না। তো যাই হোক, আমি যেই ভুলটা করেছি তোমরা এই ভবিষ্যতে যাতে না এই ভুলটা করো, তার জন্যই আমার এই ভিডিওটা করা। তোমরা অবশ্যই লং ভিডিও বেশি বেশি পোস্ট করবে, তাহলে ওয়াচ টাইম বাড়বে। আর কিভাবে ওয়াচ টাইম বাড়বে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। যে লাইভ করবে রোজ 1 ঘন্টা 2 ঘন্টা করে লাইভ করবে, 1 ঘন্টা 2 ঘন্টা করে লাইভ করলে তাহলে ওয়াচ টাইমটা অনেকটাই বাড়ার সম্ভাবনা আছে। আর 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে। আর লং ভিডিও পোস্ট করবে, ঠিক আছে।